নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক বৃদ্ধ। শনিবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য পুরাতন মালদার শাহাপুর এলাকার ডোবপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রতন রায় নামে বছর সত্তরে এক বৃদ্ধ সংশ্লিষ্ট এলাকার মহানন্দা নদীতে ভোর সাড়ে পাঁচটা নাগাদ স্নান করতে যান। সেখানেই ঘটে বিপত্তি, তলিয়ে যায় ওই বৃদ্ধ। আশেপাশে এলাকার মানুষজন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন। ছুটে আসেন মানুষজনেরা, খোঁজ শুরু করেন, তবে না মেলায় খবর দেওয়া হয় মালদা থানার পুলিশ এবং খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা টিমকে। পরবর্তীতে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলার টিম এসে খোঁজ শুরু করে। টানা পাঁচ ঘন্টা খোঁজ করার পর অবশেষে সকাল সাড়ে দশটার সময় তার দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধারের পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। এদিকে বৃদ্ধের মৃত্যুতে নেমেছে পরিবার সহ গোটা এলাকার শোকের ছায়া। পুরো ঘটনার তদন্তে মালদা থানার পুলিশ।
ভোর সাড়ে পাঁচটা থেকে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছি, এখনও চলছে। গ্রামবাসীরা সবাই দাঁড়িয়ে আছে, আমরাও চেষ্টা করছি।
আচ্ছা, কি হয়েছিল প্রথম থেকে?
চান করতে এসে পা পিছলে হয়তো তলিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কখন চান করতে এসেছিল?
ভোর সাড়ে পাঁচটা।
তারপর থেকেই কি খুঁজে পাওয়া যাচ্ছে?
তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না। এবার দিকে দিকে খবর ছড়াই, আস্তে আস্তে সবাই উদ্ধার করার জন্য পুলিশ, বোর্ড, গ্রামবাসী সবাই আসে। আমরা যত তাড়াতাড়ি উদ্ধার করার চেষ্টা করার জন্য প্রশাসনকে বলছি যাতে উদ্ধার হয়ে যায়।
আর শুনলাম লুঙ্গি ভেসে উঠ- উঠেছিল বলে।
হ্যাঁ, একবার লুঙ্গি উঠতে দেখা গেছে। বোট যখন হাংরানো হয় তখন একবার লুঙ্গিটা দেখতে পাওয়া গেছে।
আচ্ছা, উনি কি রোজ চান করতে আসতেন?
হ্যাঁ।
উনি কি রোজ চান করতে আসতেন?
হ্যাঁ, রোজই। কি বলি? রোজ না, না রোজ চান করতে আসতো না, মাঝে সাঝেই চান করতে আসতো। একটু ভোরে আসতো না, একটু বেলা করে আসতো, কিন্তু আজকে একটু ভোরেই এসেছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম বচ্চন
বচ্চন কি?
সিং।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে।
তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.